আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান। আজকে আমি সৌদি আরবের প্রবাসীগণ নিয়ে ভিডিও করতে চাই নাই, ঠিক আছে? খুবই কষ্ট লাগতেছে মনের ভিতরে যে এইরকম ভিডিও আমার করতে হইতেছে, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, ঠিক আছে? অনেকে মিডিয়া দেখতেছেন সৌদি আরবে অপহরণ চলতেছে, হাজার হাজার মানুষ অপহরণ কইরা লক্ষ লক্ষ টাকা অপহরণকারীরা কামাইতেছে, ঠিক আছে? এরপরে বিশ জন অপহরণকারী ধরছে, এর ভিতরে পনেরো থেকে ষোলো জন হচ্ছে বাংলাদেশি, ঠিক আছে? আর বাকি হচ্ছে অন্যান্য দেশি। এই যে অপহরণকারীরা অপহরণ করতেছে, এত সাহস কোত্থেকে আসে? এত সাহস কোত্থেকে আসে? না, আজকে এইটার কথার উত্তর আপনাকে দিতে হইব যে এত সাহস কোত্থেকে আসে, ঠিক আছে? আমাদের সৌদি আরবে যে বাংলাদেশে দূতাবাস আছে, এরা কি করে? এরা ঘুমায়, এরা ঘুমাইতেছে। এরা তো এরা তো এই যে পনেরো ষোলো বছর যে স্বৈরা শাসক আছিল তাদের লোকজনই, কোনো লোক তো পরিবর্তন হয় না। এখন আমরা বলতে গেলে লোক খারাপ, আমরা প্রবাসীরা কথা বলতে গেলে আপনাদের কাছে লোক খারাপ, ঠিক আছে? আমরা আমরা সরাসরি ভাবে আপনাদেরকে বাংলাদেশে যারা আছেন প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, সৌদি আরব প্রবাসী বাইরে অথবা নতুন যারা আসবেন, যে আমরা প্রবাসীরা রেমিটেন্স পাঠাই, সবাই রেমিটেন্স পাঠাই, ঠিক আছে? আর আপনারা, ঠিক আছে, চেহারা বসে চুরি করেন না, কথা আজকে বলতে হইব, আপনারা চেহারা বসে চুরি করেন, ঠিক আছে? আপনার এই যে দূতাবাস, বাংলাদেশের যে দূতাবাস আছে সৌদি আরবে, ঠিক আছে, আমি বুঝি না তারা কি ঘুমাইতেছে? তারা কোনো অ্যাকশন নিতেছে না, ঠিক আছে? তারা কোনো অ্যাকশন নিতেছে না। এই যে রাকিব নামে একটা ছেলে মারা গেল, এর আগে কিছুদিন আগে একটা ছেলে মারা গেল, কিসের জন্য এরকম হইব? কিসের জন্য এরকম হইব? ঠিক আছে? এই যে প্রবাসী উপদেষ্টা আসিফ নজরুল, এও ঘুমাইতেছে, এও ঘুমাইতেছে। এর কাছে আমাদের প্রবাসী অনেক ভাই বাংলাদেশে আছে যারা, তারা গেছে, তারা কোনো কথা রেসপন্স করে না, কোনো কথা রেসপন্স করতেছে না, ঠিক আছে? কোনো কথা রেসপন্স করে না, কারণ এরা তো চোর, এরা হচ্ছে বড় চোর, ঠিক আছে? এরা রেসপন্স করবো কি? এখন হাজার হাজার মানুষ আমরা বিপদ আছে ভাই, বিশ্বাস করবেন না আপনারা, আমরা সৌদির পুলিশ যতদূর না ডরাই, ঠিক আছে, আমরা অপহরণকারীর জন্য বাইরে নামতে পারি না। এই হচ্ছে সৌদির অবস্থা, ঠিক আছে? তো আমি যে কথাগুলো আজকে বললাম আমার মনের খুব কষ্ট থেকে বললাম, ঠিক আছে? খোদা হাফেজ, ভালো থাকবেন।